আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতেও আপনাদের তো আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার এখানে আপনারা জানেন, অনেকে জানেন না, কারণ ভিডিও আপনার ইউটিউবে নিয়মিত ছাড়ি না আমি, কারণ ইউটিউবে ভিডিও আমার একটু ভালো লাগলে ছাড়ি, আমার এখান থেকে ইনকাম হবে এজন্য ছাড়া হয় না। কারণ আপনার এখানে মুরগির এখন যে ব্যবসার অবস্থা, এজন্য ভিডিও ছাড়া হয় না। কারণ প্রতি কেজি মুরগি এখন উৎপাদন খরচ আছে আপনার দুইশো দশ থেকে বিশ টাকা। এখন বাচ্চার দাম কম, এখন হয়তো দুইশো টাকার ভিতরে পড়বে। সে জায়গায় আমাকে আমাদের মুরগি বিক্রি করতে হচ্ছে এখন একশো আশি থেকে পঁচাশি টাকা স্থানীয় খাঁচায়, আর গাড়িতে বিক্রি করলে আর একটু কম। ব্যবসার অবস্থা এখন মানে প্রতি কেজিতে আপনার তিরিশ থেকে চল্লিশ টাকা লস যাচ্ছে। আর বাজারের এরকম অবস্থা হওয়ার কারণ আমি যা মনে করি যে আপনার কালার বার্ড মুরগির বাজারে দেখবেন হেলসেল, মানে কালার বার্ড মুরগি দেখবেন চল্লিশ দিনে আপনার চালান উঠে যাচ্ছে। এজন্য বাজারে যে একটা মুরগি ঘাটতি হলে যে বাজার বাড়ে, সেই বাজারে মুরগির ঘাটতি হচ্ছে না, এই জন্য বাজারটা মানে এরকম কম। তারপরেও একটা কারণ যে আপনার যারা আগে এই যে মুরগি খেত, যাতে টাকা পয়সা ছিল যেসব নেতা তাদের মুরগি রোস্ট করে ফ্রাই করে বিভিন্ন অনুষ্ঠান হইতো, দেখা যাচ্ছে পনেরোই আগস্ট ইদা সিদা কত প্রকারের অনুষ্ঠান হইতো, সেটা এখন বাংলাদেশে নেই। এই জন্য মনে হয় মুরগির দাম একটু কমে যেতে পারে। আর আপনার মুরগির প্রায় বিক্রি হয়ে গেছে, আর আপনার আটশো মতো মুরগি আছে, পঁয়ত্রিশশো মুরগির মধ্যে কিছু মরেছিল, এখন আটশো মতো আছে। আর মুরগিতে এই মুরগির এক বছরের ভিতরে আপনার ষাটটি ব্যাচ মুরগি ছাড়লাম, ছাড়ছি এটা এটা দিয়ে। আগের তিন ব্যাচের মধ্যে দুই ব্যাচে লস আর এক ব্যাচে লাভ হয়েছিল। যে সময় দাম থাকে না পুষ মাঘ মাঘ ওই ওই সময় একটু লাভ হয়েছিল। আর এইবার এইবারও লস যাবে ইনশাল্লাহ। আর কত লস যায় সেটা আপনাদের জানাবো মুরগি বিক্রির পরে। আর আসলে পঁয়ত্রিশশো চার হাজার মুরগি ফালতে ফেলতে গেলে অন্য কোনো কাজও করা যায় না।
এজন্য আমার ধরো এই লস খেতে খেতে গরুর গোয়ালে যে গরু ছিল তা অলরেডি একটা আগে বিক্রি করেছে, এবারও আর একটা বিক্রি করতে হবে ইনশাল্লাহ, কারণ ব্যবসার যে অবস্থা। আলহামদুলিল্লাহ। পরবর্তীতে জানাবো কত টাকা লস হলো এ চালানে, আর কত ওজন হলো, কতটুকু খাবার খেয়ে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।